আমি যাচ্ছি ভাদ্রা গুরুদয়াল মাঠে। একটা বাসায় বাইকটা রেখে মানুষজনের পিছে পিছে হেঁটে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ যাচ্ছে। তো বৃষ্টির ভিতরে মানুষজনের অভাব নাই, দেখতেই পাচ্ছেন অনেক দর্শক। তো এই মাঠে সবসময়ই ভালো ভালো প্লেয়ার আসে, আজকেও কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার আসছে, যারা হচ্ছে প্রতিনিয়ত রেগুলার একাডেমি বা বিভিন্ন ক্লাবে খেলে থাকেন, তারাই কিন্তু আসছে। সবচাইতে আজকের খেলায় আমি যারে সেরা মনে করেছি সেটা হচ্ছে সাভারের সাত নম্বর প্লেয়ার। ওর মতো দুই চারজন প্লেয়ার যদি যে টিমে থাকবে ওই টিম সবসময় ভালো করবে। যাই হোক, সাভার আজকে টাইব্রেকার হেরেছে। তো আসলে টাইব্রেকারে গেলে কে পারবে কে হারবে আসলে এটা বলা যায় না। তারপরেও খেলা যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। মাঠ ভেজা ছিল, বল আসলে কন্ট্রোল হচ্ছিল না, পায়ে আসে আসে না এরকম টাইপের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।